আমরা কিন্তু অনেক ক্রনিক ডিজিজ নিয়ে কথা বললাম, ক্রনিক অনেক কিছুতেই আমাদের পুষ্টিবিদদের ভূমিকা। এছাড়াও আমাদের পুষ্টিবিদদের আরেকটা জায়গায় খুব কাজ করতে হয়, সেটা হচ্ছে কি যে স্পেশাল নিড চাইল্ডগুলো, যেগুলা যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুগুলোতে, সেখানে আমি আর নাইমা বেশ বিশেষভাবে কাজ করে থাকি। তো আমাদের এই তাদের ক্ষেত্রে আমাদের সাথে পরিচিত হয়েছে ঝুমনা মল্লিক আপু। উনি নিজে এসে ওনার পরিচয় দেবে। ওনার পরিচয় আমি কি দিব, কারণ উনি এতগুলো পরিচয় ওনার, বিশেষভাবে বিবাহিত। আপু একটু আসেন।
Thank you. আমি আসলে এত জ্ঞানী মানুষদের মাঝে কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। এত এত পুষ্টিবিদ সামনে দেখছি আমরা। আসলে আমি একজন বিশেষ শিশু মা হিসেবে ফার্স্টে একটু কথা বলতে চাই। আমাদের সন্তানদেরকে নিয়ে আমাদের সবচেয়ে বড় স্ট্রাগল যেটা থাকে সেটা হচ্ছে যে স্বাভাবিক মানুষ কিন্তু আপনি একটা ডায়েট প্ল্যান করে দিলে সে খুব সহজে ইনটেক করবে, কিন্তু একজন বিশেষ শিশুকে যখন আপনি ডায়েট প্ল্যান করে দিলেন এটা তার মার জন্য একটা যুদ্ধ, এবং সেটা যে কত বড় যুদ্ধ সেটা মা হিসেবে আমি জানি এবং অটিজম শিশুর মায়েরা জানেন। সো এখানে পুষ্টিবিদদের এবং মাদের একটা কোলাবোরেশন, একটা চ্যালেঞ্জ থাকে যে কিভাবে এই তাদের যে ডায়েটটা আছে সেটা কিভাবে ইনটেক করানো যায়। তো সেই জায়গা থেকে আমাদের মা হিসেবে আমাদের কিছু প্রশ্ন থাকে যে আমার সন্তান যখন হাইপার অ্যাক্টিভ হয়ে যায় সেই ক্ষেত্রে ডায়েটটা কিভাবে কাজ করছে বা ঘুমের সাথে ডায়েটের কি সম্পর্ক আছে। এই জায়গাগুলোতে যদি অ্যাজ আ নিউট্রিশনিস্ট আপনারা যদি একটু এমফাসাইজ করেন যে প্যারেন্টকে বিশেষ করে কাউন্সেলিং করার জন্য যে কিভাবে তাদেরকে এই খাদ্যটা গ্রহণ করানো যায়, এবং আমরা যারা এক্সপার্ট আছি, আপু বলেছিলেন যে আমার পরিচয় দিতে, আমি পরিচয় না দিয়ে ফার্স্ট এই সমস্যার কথা বলছি। আমার পরিচয় দিচ্ছি, আমি স্পেশাল চাইল্ডের ম্যানেজমেন্ট এবং এডুকেশন নিয়ে কাজ করছি। আমি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্যারেন্টদের সোসাইটির founder, Bangladesh Society for Parents of the Differently Able, BSPD। এবং আমার দুইটা প্রতিষ্ঠান আছে, একটা হচ্ছে নিউরোশেড লিমিটেড। নিউরোশেড লিমিটেডের ফাউন্ডার এবং ম্যানেজিং ডিরেক্টর আমি। আমরা কাজ করছি, নিউরোশেড লিমিটেড কাজ করছে, এটা একটা অ্যাপ। এখানে যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষ, যে কোনো স্পেশাল চাইল্ডের মা যে কোনো সার্ভিস অ্যাভেল করতে পারবে থ্রু অ্যাপ। সেটা নিউট্রিশনিস্ট হতে পারে, সাইকিয়াট্রিস্ট হতে পারে, ডক্টর হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এবং আমার একটা ফিজিক্যাল স্কুল আছে এবং থেরাপি সেন্টার আছে আলোর পাখি ফাউন্ডেশন, সেটা সূত্রাপুরে। এখানে আমাদের প্রায় 300 জন শিশু রেগুলার সেবা নিচ্ছে, থেরাপিউটিক সেবা, এবং 60 জন শিশু রেগুলার স্কুলিং করছে। তো এটা হচ্ছে আমার পরিচয়। এবং আমি পাশাপাশি স্পেশাল এডুকেশনে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটিতে, এবং স্পেশাল এডুকেশনে ট্রেনার হিসেবে আমি কাজ করছি বিভিন্ন অর্গানাইজেশন, এবং ঢাকা ইউনিভার্সিটিতেও আমি স্পেশাল এডুকেশনের কোর্সে ক্লাস নিচ্ছি। তো এটা হচ্ছে আমার পরিচয়। তো সেখান থেকে আমার যে আপনাদের সাথে পরামর্শ করতে পারেন বা যা বলতে পারেন যে আপনারা যদি যারা স্পেশাল চাইল্ডদের নিয়ে কাজ করছে, যারা ওদের সাইকোলজি বুঝে সবসময় কাজ করছে বা সাফার করছে, যদি তাদের সাথে কাউন্সেলিং করে আপনারা একটা ডায়েট প্ল্যান আমাদেরকে দিয়ে থাকেন বা তার ডায়েটটাকে কিভাবে আমরা আরো মানে টেক্সচার, যেরকম তাদের টেক্সচারের সমস্যা থাকে, তারা কিন্তু সব টেক্সচারের ফুড নিতে পারে না, অনেক সময় কেউ ফল খেতে পারে না, অনেক সময় কেউ স্টিকি খাবার খেতে পারে না। তো সেই জায়গাটা থেকে আসলে এই বিষয়গুলো খেয়াল রেখে, তার টেকটাইল সেন্সরির কথাটা খেয়াল রেখে বা তার কালারিং যে সেন্সরি আছে, সে কালার ফুড পছন্দ করছে কিনা, বা সে হাতে ধরতে কোন ধরনের ফুড পছন্দ করছে, এই জায়গাগুলোতে যদি একটু আপনারা রিসার্চ করেন, আমার মনে হয় আমাদের মা হিসেবে আমাদের জন্য অনেকটা রিলিফ হবে। কারণ অনেক অনেক ভালো পুষ্টিবিদ পেয়েছি আমরা, যখন নাইমা আপু আছেন, আপনি নিউরোজেনে কাজ করছেন, তো এই জায়গাটায় যেরকম আমরা অনেক রিলিফ হই, আবার অনেক জায়গায় অনেক মায়েরা সঠিক পুষ্টিবিদের কাছে না গেলে, যারা অটিজম নিয়ে হ্যান্ডেল করেন নাই তাদের কাছে গেলে দেখা যায় যে এই জায়গাটায় তারা আসলে ভালো ফিডব্যাকটা পান না। তো আমরা আশা করছি সব পুষ্টিবিদদের কাছ থেকেই আমরা কোলাবোরেটিভলি ভালো ফিডব্যাক পাবো। সবাই ভালো থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।